শনিবার কোচবিহার এপিক পাবলিক স্কুলের সিনিয়র বিভাগের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো কোচবিহার এমজেন স্টেডিয়ামে। প্রতি বছর জুনিয়র এবং সিনিয়র বিভাগের আলাদা আলাদা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন সিনিয়র বিভাগের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিন উপস্থিত ছিলেন স্কুলের ক্রীড়া উপদেষ্টা তথা মহেন্দ্র সিং ধোনি ছোটবেলার প্রশিক্ষক কেশব রঞ্জন ব্যানার্জি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্কুলের ডিরেক্টর বিশ্বজিৎ ঝা জানান, এদিন বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটির উপর জোর দেওয়া হয়েছে। স্কুলে পড়ুয়াদের ফিটনেসের উপর জোর দেওয়া হয়।
নিলয় বর্মন।
আজকে আমাদের এপিক পাবলিক স্কুলের হাই স্কুলের বার্ষিক স্পোর্টস হচ্ছে। আমাদের দুটো ক্যাম্পাস আছে, একটা জুনিয়র ক্যাম্পাস যেটা দেবীর বাড়িতে আছে, আর একটা হাই স্কুল আছে যেটা কাকরি বাড়িতে আছে। আমরা সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল। আমাদের প্রত্যেক বছরই বার্ষিক অনুষ্ঠান হয় আলাদা আলাদাভাবে হাই স্কুলের এবং জুনিয়র স্কুলের। তো হাই স্কুলের এবার হচ্ছে আজকে, এবং আমাদের মাঝে আছেন আমাদের Sports adviser
Students are requested not to scatter on the field. Receiving your tiffin, you go back to your respective tent
এবং উনি ধোনির, এম এস ধোনির চাইল্ডহুড কোচ, ছোটবেলার কোচ। তো উনি আমাদের স্পোর্টস অ্যাডভাইজারও, last ইয়ারে উনি এসেছিলেন এবং উনি সারা বছরই আমাদের সঙ্গে যুক্ত থাকেন এবং থেকে উনি আমাদের বাচ্চাদের এবং আমাদের টিচার্সদের গাইড করেন যে কিভাবে আমরা স্পোর্টসে আগাবো এবং স্পোর্টস ট্যালেন্ট তুল তুলবো।
and sit there. Please do not scatter on the field.
আমাদের যেটা স্পোর্টসের মেন টার্গেট, যে নতুন স্পোর্টস ট্যালেন্ট খুঁজে বের করা, যাতে এখান থেকেও একটা এম এস ধোনি তৈরি হয়, এখান থেকেও একটা পিটি উষা তৈরি হয়, এখান থেকেও আরেকটা আমাদের ধরুন জিম মিলখা সিং তৈরি হয়, এটাই আমাদের টার্গেট। তো এইভাবে করে আমরা এগোচ্ছি। তো স্যারও আছেন আমাদের সঙ্গে, আমাদের দারুণ বাচ্চারা পারফর্ম করছে। এবং আমাদের স্কুলের যে একটা ইয়ে হচ্ছে ফিটনেস, ফিটনেস যেহেতু আমাদের একটা টার্গেট, আমাদের বাচ্চাদেরকে আমার টার্গেট যে একশো পার্সেন্ট বাচ্চাকেই আমি ফিট বানাবো হাই স্কুলে, সেটা দু বছরের মধ্যে আমরা করব, সেই সংকল্প নিয়েছি। নব্বই ভাগের বেশি বাচ্চা আমাদের ফিট, এবং ফিটনেস না আসলে কিন্তু ভবিষ্যতে পড়াশোনায় অনেক বড় হলেও কোনো লাভ হবে না। তো পড়াশোনা তো বাচ্চারা করছে, কিন্তু ফিটনেস না থাকলে ওরা অসুস্থ হয়ে পড়বে এবং সামনের দিনে ওরা ভালো জব পেলেও সেটা রাখতে পারবে না। সেজন্য ফিটনেস আমাদের একটা বিশাল উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যকে নিয়েই আমাদের স্পোর্টসের অ্যাক্টিভিটি। আমাদের আমাদের স্কুলে অনেক রকম স্পোর্টসের অ্যাক্টিভিটি আছে। আজকে আমাদের
ক্রীড়ার ক্রীড়া উপদেষ্টা কেশব রঞ্জন ব্যানার্জি জানান, তিনি সারা বছরই বিভিন্ন স্কুলের পড়ুয়াদের বিভিন্ন অ্যাক্টিভিটির ওপর জোর দেন এবং তার সঙ্গে তিনি সবসময় পড়ুয়াদের ফিটনেসের জন্য সবসময়ই তাদের পাশে থাকেন। তিনি সবসময় চেষ্টা করেন যাতে স্কুলের পড়ুয়াদের মধ্যে থেকে নতুন প্রতিভা উঠে আসেন।
এটা এপিক পাবলিক স্কুলের সিনিয়র সেকশনের বাচ্চারা, কমসে কম তিন পাঁচশো বাচ্চা এখানে স্পোর্টস অ্যাক্টিভিটি করছে, ডিফারেন্ট মেয়ে ছেলেরা মিলে।
পাঁচশো বাচ্চা।
মেন পারপাস অফ the এই ইভেন্টের হচ্ছে যে একদিন স্পোর্টস করলে হয় না, এটা সারা বছর অ্যাক্টিভিটিটা করতে হয়। যেমন স্কুলের দায়িত্ব থাকেই, সেরকম বাবা মারও দায়িত্ব থাকে যে কিছু বাচ্চাটাকে একটু অ্যাক্টিভিটি করি। কেন হেলদি মাইন্ড, হেলদি বডি যে কোনো অ্যাক্টিভিটিতে, যে কোনো কাজে সবসময় ভালো হয় এবং যে কোনো অ্যাক্টিভিটিতে তারা আগে উন্নতি করতে পারে। এবং এটা আমি এখানের সাথে, স্কুলের সাথে as a adviser, sports adviser যুক্ত আছি। আমি যতদূর পারি এদের গাইড করতে থাকি, টাইম টু টাইম এসে গাইড করি এবং যেখানে যখন সাহায্য দরকার পড়ে আমি সবসময় এদের সাথে থাকি।
নিলয় বর্মন, আয়ুষ মণ্ডল, পার্থজ্যোতি, শ্রেয়াঞ্জয় বাসু। নিলয় বর্মন, আয়ুষ মণ্ডল, পার্থজ্যোতি, শ্রেয়াঞ্জয় বাসু।